মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাঃ মানিক সাহা আজ বামুটিয়া বিধানসভার তুফানিয়ালুঙ্গা চা বাগানে মেগা প্রশাসনিক শিবিরের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী জানান, মোহনপুরে এখনো পর্যন্ত 241 জন চা শ্রমিককে জমির পাট্টা দেওয়া হয়েছে। আজ তুফানিয়ালুঙ্গায় 82 জনকে জমির পাট্টা দেওয়া হচ্ছে। রাজ্যে 8 জেলায় নেশামুক্ত কেন্দ্র খোলা হবে। বিশ্রামগঞ্জে অত্যাধুনিক মানের নেশামুক্ত কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু হয়েছে। তিনি আরও জানান, চিকিৎসা ক্ষেত্রে ত্রিপুরা উন্নতি করছে। রাজ্যে এইমসের প্রতিনিধি টিম এসেছে। কিভাবে স্বাস্থ্য ব্যবস্থার সুবিধা রাজ্যবাসীদের আরও উন্নতভাবে দেওয়া যায়, এই বিষয়ে এইমসের প্রতিনিধিদের সাহায্য চাওয়া হয়েছে। এদিনের প্রশাসনিক শিবিরে 250 জনকে বিভিন্ন গাছের চারা বিতরণ, রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, পশ্চিম জেলার অতিরিক্ত জেলা শাসক মেঘা জৈন প্রমুখ।
মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্পের যে আনুষ্ঠানিক ঘোষণা আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি গত 8ই মার্চ 2022-এ সেটার শুরু করেছিল এবং সেটার মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে চা বাগান শ্রমিক যারা আছেন তাদের যাতে উন্নয়ন হয় এবং সেই জন্যই আমাদের গত 8ই মার্চ 2022-এ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি সেটার এই প্রকল্পটি উনি ঘোষণা করেছিলেন। এখানে দেখা গেছে আমাদের এখানে মহিলারা যারা চা বাগানের সাথে যুক্ত, মহিলারা প্রায় 75%। এবং আমরা জানি চা শিল্পের এখানে চেয়ারম্যান এখানে আছেন চা শিল্পের, উনি জানেন যে আমরা কিভাবে চেষ্টা করছি। রুগ্ন অবস্থায় দাঁড়িয়েছিল চা শিল্পগুলো সারা ত্রিপুরাতে। আমাদের সরকার 2018-র আগে এমন একটা অবস্থা ছিল। আমরা বললাম যে না, এই চা শিল্পগুলোকে আমাদের পুনরুদ্ধার করতে হবে। এখনো আমরা যে ভাবছি যে আরো যেসব জায়গায় পৌঁছানো দরকার এখনো বাকি আছে, সেইখানে আমাদের পৌঁছানো দরকার। কিন্তু তার আগে যদি আমাদের চা শ্রমিকদের, যদি আমরা তাদের, কারণ আমাদের চা শ্রমিকরা হচ্ছে আমাদের এই চা যে ক্ষেত্র, সেই শিল্পের সাথে তারাই হচ্ছে আমাদের মেরুদণ্ড। তো মেরুদণ্ড যদি শক্তিহীন হয় তাহলে কি করে চা শিল্প উন্নয়ন হবে? তো এখানে আমরা চা শিল্পের জন্য আমরা আমাদের গভর্নমেন্ট এবং কর্পোরেশন সবাই মিলে আমরা চেষ্টা করছি। এবং শুধু তাই নয়, চা শ্রমিকদের আগে আমরা দেখতাম ইভেন অনেকে যারা বাইরে থেকে এসছে তাদেরকে কিন্তু নজরআন্দাজ করে রাখা হতো, না স্বাস্থ্যের ক্ষেত্রে, না এডুকেশনে, না তাদের সুযোগ সুবিধা পাট্টা দেওয়ার যে ব্যবস্থা কিছুই ছিল না। আমাদের সরকার আসার পর তাদেরকে আমরা সেই ব্যবস্থা, মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্পের যে মেইন উদ্দেশ্য সেগুলো কিন্তু আমরা শুরু করেছি।